আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলার গুরাতে ঘোরা এক খারাপ মানুষ পাইলে বিচার করব যেখানে মা খারাপ কাজ করতে চায় মে বাধা সৃষ্টি করছি মেয়ে বাধা সৃষ্টি করেছে মা দুধের সাথে বাণী মিশানো যাবে না উমরের যুগ চলতেছে আজকে ছেলে খারাপ কাজ করে বাবা বাবার আমার ছেলে কত টাকা কামাই করে ও রাত্রে খালি কামাই করে কি করে রাত্রে খালি কত টাকা কামাই করে জিজ্ঞাসা করলো না হালাল প্রতি করলে না হারামপতি কেমতে দিন বোঝা যাবো কত নম্বর সিরিয়ালের বাবা কত নম্বর অনেক মা আছে আমার স্বামী কত কামাই করে কিন্তু জিজ্ঞাসা করে না যে টাকাটা কেমনি ইনকাম করলাম হালাল পথে করলাম না হারাম পথে তার কত হলে খেলে খাইতো কথা হয় না আপনার পুরুষা হারামের মধ্যে মুগ্ধ হয়েছে অনেক স্ত্রী আছে আবার পছন্দ করে না কিন্তু স্বামী আবার দৌড়ায় অনেক মা বোন ভালো মানুষ আছে আছে না তারও হারাম পছন্দ করে তার মায়ের জাত তাদের কাছে নবী ওলি এসেছে আলে মোলামা এসেছে কথা বলেন তাদের সম্মান আছে কি না বন্ধনে আমার মা মে ডেকে বলে মা অমরের শাসন কঠিন বিচার হবে মা কমর কি দেখবে নাকি কো মা কুমর যদিও না দেখে গো আল্লাহ তো দেখতেছে ওহু আমা কুম্ আই কুনতুম আল্লাহ ক তুমি যেখানে আমি আছি কি আল্লাহ আমরা যেখানে আল্লাহ আছে বান্দরে আমার খেয়াল করেন ভালো করে আমার ফারুক রাধে আল্লাহ গু তালান চলে শুনি আম চরে গেলেন বাদ পছা রাত আলোক বসিয়ে কেন অনি বললেন অমুক মহল্লা তাঁবুর মধ্যে বস্তির মধ্যে মার মেয়ে বাস করে তাকে ধরিয়া আমি উমরের দরবারে হাজির করু দুজনকে হাজির করা হলো ভয়েতে তারা কম্পন শুরু হয়ে গেল কাঁপতেছে তারা টের পেয়ে গেছে মনে মনে বলতেছে ওমার কীভাবে শুনতে পারলো আজরা তোমার বলেন কঠিন বিচার হবে তারা কান্নাকাটি করতেছে ক কী বিচার কয় তোমার মেয়েকে আমার ছেলের বউ বানাবো তুমি রাজিনী ক আমিরুল মমিন এটা বড় খুশির সংবাদ একজন বাদশার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে হবে তার চেয়ে আনন্দ কি হতে পারে সুবহানাল্লাহ কয় না এ মন দেশে আইলাম সুবহানাল্লাহ কয় না আপনারা কি ভয় পান নাকি অনেক এলাকার বিলা আছে বোর্ড ডরে সুবহানাল্লাহ কয় না আপনারা কি ডর আছে নাকি মানে এখানে জোরে সুবহানাল্লাহ কইলে মাইকে তো বাসা শোনা যাইব না তে বউ যদি কয় তোমার দো অত জোর খালি অত জোরে জোরে কইলে আর কেউ আওয়াজ না খালি তোমার উন্না কিন্তু বেচার ডরে আর সুবান আল্লাহ না আপনারা তো ইডর না ইডর আছে নাকি বন্ধরে আমার খেয়াল করেন ভালো করে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ সুবাহান আল্লাহ বলতে হালকা তবে বাবা এত ভারী কমি জানের পাল্লা করে দিবে ভারী আরো জোরে কর নবী বলেন একবার কেউ সুবাহান আল্লাহ বলে অর্ধেক মিজান পূরণ হয়ে যাবে আরেকবার আলহামদুলিল্লাহ বললে বাকি মিজান পূরণ হয়ে যাবে একবার সুবাহান আল্লাহ বললেন জান্নাত একটা ফলের বাগান দেওয়া হয় দ্রুত দামি ঘোরা যদি ওই বাগান কত বড় দেওয়া হয় যদি দৌড়ায় পাঁচশো বছর বাবা বাজানের এক মাকাত থেকে আরেক মাথায় যেতে পারবে না সুবাহান আল্লাহর ওজন কত জানি নবী সুলাইমান রাস্তা দিয়ে তক্তে সুলাইমানি নিয়ে যাইতেছে বাবা আকাশ দিয়ে উঠতেছি এমনি দেখে একটা যুবক আশ্চর্য জিনিস দেখে কয় সুবহান আল্লাহ কৃষি কাজ করতেছি উনি তক্তে সুলাই মানি তামায় কয় যুবক কি বলেছো তুমি যুবক ভয়েতে কাঁপতেছি যুবক কেন কাঁপতে সব যুবক কি বলেছ যুবক বলেন আগাবার সাপ অগনবি আমি বলেছিলাম সুবহান আল্লাহ ক যুবক ভয় করেও না তুমি যে একবার জোয়ানি জবানে সুবাহান আল্লাহ বলেছ ওই সুবাহান আল্লাহ যদি মিজানের এক পাল্লায় ওঠানো হয় আর আমার তোক তে সুলাইমানি ষাট হাজার যুবক যদি ষাট হাজার প্যাসেঞ্জার যদি এক পাল্লা ওঠানো হয় রে যুবক তোর জোয়ানি জুবানে সুবাহান আল্লাহর ওজন বেশি হয়ে যাবে এরপরে যদি না এখন কিছু করার নাই সুমন কইলে ঘুমো বাঙ্গে কথা হয় না বোঝা যায় সুতাম আছে কথা ঘুমাই থাকলে জিন্দা বছর আগে এক জায়গায় গেছিলাম আমি খুব ছোট বয়স থেকে বয়ান করি মানে খুব অল্প বয়স থেকে যখন মোস বেশি উঠে না এ মতি আলোচনা করি যে ছোট মানুষ তো দিতে দিতে এক দরবারে গেছি রাত তিনটা নিয়ে দিছে কয়টা তিনটা তেষ্টি যে উঠি দাঁড়ায় বয়ান করছি আমি দাঁড়ায় দাঁড়ায় আলোচনা করতেছি তো কেউ ঘুমে আছে কেউ শুনতেছে কেউ ঝিমাইতেছে কেউ সাষ্টলে বসে আছে তো বয়ান করতে করতে হঠাৎ করে কইলাম কে কে জাহান নামে যেতে চান হাত ওটা তো কয়েকজন ঘুমতি ফাল ধরছে কামরা আছে কে এসে আমরা আসি একজন কেউ কই যাইতে কো জান্নাতে যাইতাম কজোর তো জাহান নামের কথা কইছে ক আমি কি টের পাইছি কত ঘুমাইবেন পঞ্চাশ বছর বয়স পঁচিশ বছর তো ঘুমিয়ে কাটাই দিছিস আরে পঁচিশ বছর ঘুমে কাটাই দিছে যার দশ বারো ঘন্টা ঘুমাই অভ্যাস এত ঘুমাই কাটাই দিস আমার প্রাণের বাবা দিনারে খেয়াল করেন ভালো করিয়া আমার বারুক রাতে আল্লাহ হুকে জিজ্ঞাস করা হলো ওই নারী কেন আপনার ছেলের বউ বানালেন উনি কয়ে মেয়ের নসল আমি দেখেছি ওই মেয়ের গর্ব থেকে আল্লাহর অলির আগমন হবে ওই মেয়ের মধ্যে তাকু আছে ওই মেয়ে মুত্তাকি ওই মেয়ের ঘর থেকে অসংখ্য মহাদ্দেশিনে কেরাম আসবি ঠিকই বাবা অসংখ্য মহাদ্দিনে কেরাম অসংখ্য মুফাসিনে কেরাম ওই ওমর ইবনুল খাতাবের বংশে এসেছি ওই যে মেয়ে যে মেয়েকে রাতের বেলা মা মাকে গুনার থেকে বাধা দিয়েছিল বাধা সৃষ্টি করেছিল যে মেয়েটাকে তার ছেলের বউ বানিয়েছিল তার বংশে আমার আল্লাহ অসংখ্য অলি আল্লাহ পাঠাইছি আম গাছ থেকে আম জাম গাছ থেকে জাম হয় কাটাল গাছ থেকে কাঁটাল হয় কাটাওয়ালা মান্দার গাছে কি শুয়াশা করা বাপ তো বেটা ভালো মা বল তো মেয়ে ভালো গাই ভালো তার বাসুর ভালো দুধ ভালো তার ঘি ভালো দুধ ভালো তার ঘি ভালো ফানি দিদি তিনবার থাকে একবার দুধ তাকে খুব ঘি ভালোই কথা যত দুধ ভালো হবো তত ঘি কি আগে নিজে ভালো দুনিয়ার মানুষ সব খারাপ কো খালি আমি ভালো কথা হয় না নিজের কাছেও তো ভালো কাম আর চান নাই কেউ বা বোঝা যায় সিরিয়াল নম্বর কত ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলা বলেন ছয় মাস তার সাথে চলিও বলিও না সে ভালো খারাপও বলিও না সে ভালো বলিও না ছয় মাস চলার পরে তোমরা লেনদেন করো টাকা ধার দাও লেনদেন যখন করবা টের পাবা সিরিয়াল নম্বর কত কতক্ষণ বাবা যে টাকা নেওয়ার সময় খুব কাকুতি মিনতি করে নে আর যখন সময় চলে যায় বাড়ি চালান তোমার লাগাল পাওয়া যায় না রে পাওয়া যায় পাওয়া যায় না ও বাপ নাই এই জন্য এত ভালো যার লেনদেন ভালো না মানুষ হিসাবে সে ভালো মানুষ হিসাবে সে কি ভালো না লেনদেন ভালো থাকতে হবে লেনদেন ঠিক মানুষ ঠিক কথা খায়া ক আমি বালা আমি ভাল্লা হ্যাঁ কত চুরি ডাকাতি করে নেতৃত্ব দিতে যে কত পাপ করেছে কত গরিব মানুষের মাল খেয়েছে এতিমের মাল খেয়েছে জবরদখল করে আছে কতক্ষণ ঠিক কি না গায়ের জুড়ে বাবা দুনিয়া সব করা যায় গায়ের জুড়ে দুনিয়ার সব করা যায় ইসলাম পালন করা যায় না রে ইসলাম পালন করতে হয় ইসলামের শুধু ইসলাম পালন করেন নাই বাবা জীবন দান করেছেন নবীর ভালোবাসায় ইজ্জত রক্ষার কারণে ধর্মের জন্য বাবা তারা জীবন শুধু শেতনের বিপক্ষে জেহাদ করে নাই তারা কাফেরদের দিয়ে বিপক্ষে জেহাদ করেছে আমরা তো এখন বাবা কাফেরদের দিয়ে বিপক্ষে জেহাদ করা লাগে না শুধু শয়তানের বিপক্ষে যে হাত করলি জান্নাতে যাওয়া লাগে শয়তানের বিপক্ষে যে হাত করলি জান্নাতে কি যাওয়া যাবে আর আল্লাহ নামের যুগে বাবা কাম ফেরদার বিপুলকে দফাই দফাই মাঠে যেতে হত র তাবির যুগ তবে তাবির যুগ এই রকম ভাবে ওলি আল্লাহর যুগে বহু মানুষ জিহাদ করেছে ইসলামের বিজয় এনেছে আমর ইবন আস কত বড় আশিক ছিলেন বাবা উনি বিজয় করতে করতে বাবা মিশরের বাবাজি ইসলাম প্রচার করতে করতে শাসন করতে করতে এত বিজয় লাভ করেছেন বেইমানদের এলাকা পর্যন্ত বিজয় লাভ করেছি আর জোরে বলি সুবহান মারhaba বলেন না মারhaba দ্বারা আখলাকার চরিত্র সততার দ্বারা কত বলেন ঠিক না জোরে বলেন ঠিক না উনি যখন ওই বেঈমানদের চৌরাস্তার কাছে চলে গেলেন তখন বেইমানেরা বললাম আমি আজ চলে আসছি এখন তো বিজয় করে ফেলবে কি মেরে ফেলবে হও তাকে দমন করতে হবে কিভাবে দমন করব সে জুমাবারে যখন নামাজে দাঁড়াবে তার মালিকের সাথে তার বড় প্রেম সে জুমার নামাজ বাদ দিবে না নামাজে দাঁড়ায় যাবে তখন তোমরা তাকে আক্রমণ করবা তারা নামাজে দাঁড়াইলি বাবাজি নামাজ বাদ দিবে না রে তারা নামাজ থেকে বাগবে না তারা পলাইবে না তখন তাদেরকে আক্রমণ করতে হবে আর জুমার দিনের আগেই বিজয় লাভ করে চৌরাস্তার কাছে চলে গেলেন সেই চৌরাস্তার মধ্যে ঈশা নবীর একটা মূর্তি ছিল বাবা ঈশা নবীর একটা মূর্তি ছিল সেই মূর্তির নাক জানি কে ভেঙ্গে ফেলছে তখন তারা ও রটায় দিল লুকরাম দিছি ঈসা নবীর নাক ভেঙ্গে দিছি ঈসার নাক ভেঙ্গে দিয়েছ এবার তোদের নবী মোহাম্মদের একটা মূর্তি বানাবো আর প্রতিশোধ হিসাবে সবার সামনে তার নাকটা কাটবো একটু চিল্লায় বলি না নাকটা কাঁদবো পকাশ্যে রাখবো আম নৃপ্না আশ্রাদি আল্লাহ কুতান খুব বলে না না আমরা তো তোদের না বিচার নাক বাঙ্গি নাই মিথ্যা আমরা বলি না সফর সঙ্গীদের কে বললেন তোমরা কি ভাঙছ নাকি তারা বলে না না আমরা ভাঙ্গি নাই কেন আমরা তার নাক ভাঙব তখন বলেন আমরা ভাঙ্গি নাই কয় আমরা প্রতিশোধ নিব তোদের নবীর মূর্তি বানাবো তারপরে নাক ভেঙ্গে ফেলবো কেটে ফেলবো আমরিব নাস বলে না আমার নবীকে বেজুত করা যাবে না যদি তোমরার প্রতিশোধ নিতে চাও আমি আমরিবনে আসের নাকটা তোমরা কেটে নাও সুবহানাল্লাহ হইতেন না আমরা হইলে হইল না তুই বাঙ্গালা আমার কি তুইছে কথা হ না হইল না নে কিন্তু সাহাবি তাবি কত ভালোবাসা ছিল অলি আল্লাদের কথা কয় ঠিক কিনা এই জন্য শায়ের কয় নবী দা কদর জানে সাহাবিতা কদর জানে বাঙালি হ্যাঁ নবীর কদর জানতো সাহাবারা মাসের কদর জানে বাঙালিরা বাতার মাছ না হইলে বামুর মাতা গরম তো না তাই মাথা গরম কে রেখ রোজা তাইন কিতা হইলে নাকি মাথা গরম হয়ে জাগা তাইন খারে দরবা মারবা না বউ সারবা এটার কোন আর সাহাবিরা নবীকে ভালোবাসত বাবা জীবন দিয়ে দিত আল্লাহ রাব উনি বললেন নবী কি যদি করা যাবে না দরকার হয় আমার নাক কাটু প্রকাশ্যে তোমরা আমার নাক কাটবা ওই জেরু জালে মেরে চৌরাস্তার মধ্যে বিশাল মঞ্চ বানানো হয়েছে আমরি হাসের নাক কাটা হবে বেইমানেরা খুশি রে জীবন্ত নাক কেটে দিব জীবন্ত রাখ তারা আনন্দিত হলো দলে দলে মানুষ দাঁড়ালো যে আমরিবনে আসের নাকটা কেটে দিব আস ওই মঞ্চের মধ্যে দাঁড়ায় গেলেন মুস্কি মুস্কি হাসতেছে মানুষ কান্না করতেছে ওনার সাথের সঙ্গী সাথে রাম হাউমা করে কান্না করি আর উনি হাসতেছে হাসতেছে ওনারা বলেন হুজুর কি জন্য গো হাস কি জন্য এত হাসাহাসি হাসি করতেছ আজকে আমার সুখের দিন আমি কেমনে সুখ খবরে শোনেরা করে আমি আমির জীবনের কিছু যদি কবুল না হয় আর নবীর ভালো আবাসায় আজকে আমার নাকটা কেটে দিবি কেমতির দিন আল্লাহ নবীর আদালতে আমার নাকটা হাতে নিয়ে নাক কাটা নিয়ে দাঁড়াবো নবী তো দেখছে নবীর ভালোবাসা আমার নাকটা কেটে দিয়েছে এর উচিলা দয়াল নবীর সুপারিশ আমার বাগ্যে নসি হবে শে কে আল্লাহ রে নী সারি আমার মায়া রে দয়া করম আমি দয়া রে দয়া আমার মায়া রে নবি সর্ব আমার আল্লাহ রে নবি দয়া করম আমি দয়ারে বিকারি দয়া আমি কা কাতরে বিনয় করি আমি কা তরে বিনয় করি দয়া করো আমি দয়ারে বিকারি আমার আল্লাহর নবী নবি আমার মায়ারে নবী কান্ডারি দয়া কর আমি দয়ার বিকারি দয়া হাসরের কাণ্ডারি হয়া ময় মরে করিয়া হাসরের কান্ডারি হয়া নিয়মরে করিয়া আমি কাতরে বিনয় করি আমি কাতরে বিনয় করি দয়া কর আমি দয়ার বিকারি আল্লাহ হোমা এ দরাতে সেন না দেখিলেন বাবার মৈব সরের কালেনবি হারাইলেন মায়ের বাল্লা ঘুম্মা আমার প্রাণের দুঃস্থ বুজুর করার ওনার যখন নাক কাটা হবে জেরু জালেমের চোরাস্তার মুখে তখন তিনি হাসতেছে তারা বলে কেন উনি বলে নবীর সুপারিশের আশা কাটা নাক নিয়ে যাব তখন সবাই এই দিকে ইহুদিরা হাসতেছে তারা আনন্দিত হইতেছে এই সময় একজন পাগিরি একটা ভাঙ্গা নাক হাতে নিয়ে আসিয়া কয় তোমরা তার নাক কাটবা না সেমন নবীর উম্মত যে নবীর জন্য জীবন দিতে রাজি আর বলি আমার সঙ্গে সাথীরা শোনে না ঈশা নবীর নাক তারা ভাঙ্গে না আমি নিজে ব্যাংসি। আমি পাগরিব ইনক বাংশি রে তাদেরকে বেখায় দায় দায়ে ফেলে দেওয়ার জন্য এখন দেখলাম আমার অন্যায়ের কারণে একটা জীবন্ত মানুষ তার নবীকে এত ভালোবাসে তার নাকটা তোমরা কাটবা এটা হতে পারে না যে ধর্মে নবীর জন্য জীবন দিয়ে দে নাক দিয়ে দে নবীর বেজ্যতি পছন্দ করে না রে এটি সঠিক ধর্ম আমি তোদেরকে সাক্ষী রেখে কালেমা পরে মুসলিম হইতেছি তোদেরকে দাওয়াত দিতেছি তোরা কালেমা পরে মুসলিম হয়ে যাও আর যদি সাথে সাথে বাবা শতিক কালেমাপুরে মুসলিম হল একবার বলে না তারপরে জুমার সময় হয়ে গেল জুমার নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন তখন আরও বেইমান যারা আছে তারা চক্রান্ত করলো আক্রমণ করবে নামাজের মধ্যে নামাজের মধ্যে তারা আক্রমণ করা শুরু করলো কচুর মতন বাবা নামাজের মধ্যে কাটতেছে ওরা সঙ্গী সাথীরা টের পেয়েছে বাবা বেইমানের আসে কাটবে কিন্তু নামাজ থেকে তারা পালায়া যায় নাই রে নামাজ থেকে তারা ভাগে নাই বাবাজি বৃষ্টি হলে মসজিদে কেউ যায় না ভূমিকম্প হলে মসজিদ থেকে বাগিয়া চলে যায় মশায় কামড় দিলে তিন ফাল দেয় এদিকে চা এদিকে চা মশায় কামড় দিলে তিন ফাল দিতেছি এইভাবে বাবা নামাজের মধ্যে মানুষ দৌড়াচ্ছে বেড়াচ্ছি কাচ্ছি আর তারা শুনে শুনতে পেয়েছে বেইমানারা খাটবে হাত কেটে দিবে দিবে কেটে এমন ভাবে বাবা কেটে দিয়েছে রে কিতাবে এসেছে নামাজের মধ্যে হাত তারা মাতা মাথা কেটে দিয়েছে দাফন যখন করানো হয়েছে তাদের হাতই ভাবে বাধা রয়েছে নামাজের শুরুতে যে যেইভাবে ছিল সেইভাবে রেখেছি তারা জীবন দিয়ে দিছে আমরা মুসলিম সুন্নি জনতা আমরা নবীর জন্য জীবন জোরে রেখ ইসলামের ষড়যন্ত্র চলতেছে বাবা মুসলমানকে দমনের জন্য রে চলতেছে তোমার লাগাবাড়ি আক্রমণ হয়েছে শুনে তুমি হাসিও না কিছুদিন পরে তোমার বাড়ি আক্রমণ হবে তোমার লাগাবাড়ি ভাইয়ের আক্রমণ তুমি হাসিও না তোমাকে আক্রমণ করবি আক্রান্ত হলে প্রতিবাদ করো তামসা করিও না ডিগবাজির জিন্দিগি কায়েম করিও না রে অন্যায়ের পথে চলিও না নবীর ভালোবাসায় কোন নাস্তিক বেইমান যদি নবীকে নিয়ে করুক

Good time. বন্দি হইলাম শৈতানের জালে দিন কাটাইলাম হেলে দুলে বন্দী হইলাম শৈতানের জালে দিন কাটাইলাম হেলে দুলে আমার জীবন মরণ দিলাম তোমারে আমার জীবন মরণ দিলাম তোমারে প্রাণের ম হাওলারে কোথায় গেলে পাব তোমারে প্রাণের আল্লাহ রে কেমনে ডাকেলে পাব তোমার আল্লাহকে খুশি করতে চাই কি না খুশি করব রাজি করে নবীর মহব্বত নিয়ে নবীর সন্তুষ্টি নিয়ে যেন কবরে যেতে পারে আসেন সালাম জানায় নবী সালাম